হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা কিন্তু জানেন ঘরের সৌন্দর্য কিন্তু বউ, আর গরমকালের বউ কি জানেন? ফ্যান। আপনি যখন অতিরিক্ত মাত্রায় গরমে থাকবেন, যখন লোডশেডিং দিবে আর যখন কারেন্ট থাকবে না, তখন আপনার বউর পাশাপাশি কিন্তু আরেকটা বউ প্রয়োজন, সেটা কি জানেন? সেটা হচ্ছে ফ্যান। তো আজকে আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আমি দুইটা ফ্যান নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, যে আজকে দুইটা ফ্যানের রিভিউ একসাথে করব, যে কোন ফ্যানটা আপনার জন্য বেটার হবে এবং আপনি যখন আপনার বাসায় সোলার সেটআপে আপনি ফ্যানটা ব্যবহার করবেন, তখন সেই ক্ষেত্রে আপনার জন্য কোন ফ্যানটা ভালো হবে সেটাই আজকে আমরা পরীক্ষা করে দেখব। তো আমার কাছে একটা আছে সেফ ব্র্যান্ডের ফ্যান এবং আরেকটা আছে সুপারস্টার। তো দুটো ফ্যানের জন্য আমি দুটো লোড মিটার অ্যাড করেছি। তো সেক্ষেত্রে আজকে আমরা টেস্ট করে দেখব যে কোন ফ্যানটা কত ওয়াট কনজিউম করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যদি এটা বিষয়টা বুঝতে পারেন বা জানতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনোভাবে প্রতারিত হবেন না। প্লাস আপনার যেই বাসায় যে সোলার সেট আপটা আছে সেটা কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনি ফ্যানটা কিনতে পারবেন এবং আপনার এটা কিন্তু অনেকটা হেল্প হবে। যে হেল্পটা কোন জায়গায়, যে আপনার কোন ফ্যানটা ভালো হবে, কোন ফ্যানটা বেশি বাতাস দিবে, আপনার গরমে যে একটা তৃপ্তি সেটা আপনি কিভাবে আপনার অনুভব করতে পারবেন বা আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো আমরা কিন্তু আপনাদের ভিডিওগুলো বানাই থাকি আপনাদের স্বার্থে, কারণ হচ্ছে আমরা চাই আপনারা যেন কোনোভাবে আপনাদের টাকাটা ওয়েস্ট না হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের গুড এবং ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এত কথা বলবো না, এটা চোদ্দ ইঞ্চি এবং এটা ষোলো ইঞ্চি। তো সুপারস্টার হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি ফ্যান হয়, ষোলো ইঞ্চি হয় না সোলার ফ্যানগুলো। তো যদি ষোলো ইঞ্চি হতো তাহলে কিন্তু অবশ্যই আমি সেটা আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসতাম। আর সেপটা হচ্ছে ষোলো ইঞ্চি হয় এবং এই সেপের আমি যেটা পেয়েছি ষোলো ইঞ্চি, আমি এই ষোলো ইঞ্চিটা নিয়ে আসছি। তো সুপারস্টার ফ্যানটা হচ্ছে তিনটা স্টেপে বাড়ে, এক দু তিন, তিনটা স্টেপে আপনার বাতাসটাকে আপ ডাউন করে এবং সেপ হচ্ছে পাঁচটা স্টেপে বাতাসটা আপ ডাউন করে। এবং দুটো ফ্যানেরই কিন্তু বাতাস যথেষ্ট ভালো। এবং আমি যেহেতু দুটো ফ্যানকে আগে আমি দেখছি যে কোনটা কতটা ভালো বাতাস দেয়, কারণ যেহেতু আমি নিজে ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি আজকে আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করার জন্য যে আপনারা দেখবেন যে লোড মিটারের মাধ্যমে যে কোন ফ্যানটা আপনার জন্য বেটার হবে। কারণ দেখা গেছে আমরা বাসা বাড়িতে অনেকেই ছোট সোলার সিস্টেম ব্যবহার করে থাকি, কারো দেখা গেছে পঞ্চাশ, বিশ, চল্লিশ, একশো, দেড়শো, দুশো। তো আপনার বাজেট অনুযায়ী আপনি কতটা এনার্জি নিতে পারবেন আপনার সোলার সিস্টেম থেকে, তো এর জন্য হচ্ছে ভিডিওটা বানানো। তো আসলে অনেক কথা বলে ফেলছি আমি জানি না, এবং বেশি পণ্ডিত মনে করবেন না, হয়তো অনেক কথা বলে ফেলতে পারে বা যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বেশি দেরি করবো না, তো চলেন আগে আমরা ফ্যান দুটার লোড টেস্ট করে দেখব যে কোন ফ্যানটা কত ওয়াট কনজিউম করে থাকে। তো আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি দুইটা ফ্যানের জন্য হচ্ছে দুইটা লোড মিটার নিয়েছি। আপনাদের আমি একটা জিনিস দেখাই আগে। আপনারা দুইটা লোড মিটার কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন যে আমার বারো দশমিক বাহাত্তর ভোল্ট মানে আছে, এটাও বারো দশমিক চুয়াত্তর বাহাত্তর। আসলে এই লোড মিটারটা একটু আপ ডাউন করে, এটা কোনো বিষয় না। আমাদের বিষয়টা হচ্ছে যে এইখানটা কি দেখাচ্ছে দেখেন, এটা কিন্তু আবার তিয়াত্তর বাহাত্তর চলে আসছে, এটা কোনো বিষয় না। তো জিরো এবং আমাদের এম্পিয়ারটা জিরো, এখানে জিরো এবং এইখানে আমাদের ওয়াটটাও জিরো আছে এবং এম্পিয়ারটা জিরো আছে। তো আমি প্রথমে হচ্ছে আপনাদের এইটা হচ্ছে সুপারস্টার ফ্যানের লোড মিটার আর এইটা হচ্ছে সেইফ ফ্যানের লোড মিটার। তো আমরা আমি প্রথমে আপনাদের একটা বিষয়ে দেখাই দেখাই বলি। তো আপনারা একটা জিনিস দেখেন, এখানে এক দুই তিন তিনটা অপশন আছে, এক দুই তিন তিনটা অপশন। আর এই ফ্যানের বিষয়টা হচ্ছে একটু অন্যরকম। এই ফ্যানে হচ্ছে আপনার মাইনাস এবং প্লাস, মাইনাস এবং প্লাস দুইটা অপশন। আপনি প্লাস যদি ক্লিক করেন তাহলে আস্তে আস্তে আপ হবে এবং এটা পাঁচটা স্টেপ হয়। তো আমি আপনাদের প্রথমে আমি এটা আগে একটু দেখাই নেই, দেখতে পাচ্ছেন। তো আমি এখন এটার প্রথমে এক স্টেপ প্লে করলাম আপনাদের দেখানোর স্বার্থে, আট ওয়াট নিচ্ছে, এবং দ্বিতীয় স্টেপ প্লে করলাম দশ ওয়াট নিচ্ছে, এবং তৃতীয় স্টেপ প্লে করলাম চোদ্দ ওয়াট নিচ্ছে এবং ওয়ান দশমিক ওয়ান সিক্স এম্পিয়ার কনজিউম করছে। এবং সরাসরি লাইভের মাধ্যমে আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এটা অফ আর এটা কিন্তু অন হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটু পাওয়ার দিব। এটাকে আমি ফার্স্টে পাওয়ার করলাম, যেহেতু দুইটা ফ্যান পাশাপাশি আপনারা দেখেন। এটা প্রথম স্টেপে আমার খাচ্ছে হচ্ছে ছয় ওয়াট এবং এম্পিয়ার খাচ্ছে হচ্ছে পঞ্চান্ন। প্লাস সেকেন্ডটা করলাম, আপনারা দেখবেন এই লাইটটা হচ্ছে ব্লিঙ্কিং করবে, যখন আমি এটা বাড়াবো তখন ব্লিঙ্কিং করবে। এটা তিনটা স্টেপ, এটা চারটা, এটা পাঁচটা, এখন পুরো ফুললি পাস। তো বন্ধুরা, এইটা হচ্ছে সেইফ ফ্যানের লোড মিটার আর এটা হচ্ছে আপনার ই ফ্যানের লোড মিটার সুপারস্টার। তো দুইটা ফ্যানকে আমি দুই দিকে দিয়ে রাখি, কারণ যেহেতু দুইটার বিপরীত হাওয়া চলে আসার ভাইব্রেট করে। তো আপনারা দেখেন উপরেটা হচ্ছে সুপারস্টার আর নিচেরটা হচ্ছে সেইফ। তো আপনারা দেখতে পাচ্ছেন সেইফ আমাদের কনজিউম করছে ওয়ান দশমিক পঁয়ত্রিশ এম্পিয়ার আর ওয়াট নিচ্ছে হচ্ছে ষোলো দশমিক এক, এবং আমাদের সুপারস্টার নিচ্ছে ওয়ান দশমিক ওয়ান টু এবং ওয়াট নিচ্ছে তেরো। তো বিষয়টা আপনাদের আমি বুঝাইতে পারছি যে দুটো ফ্যানই চলছে, এবং এখন হচ্ছে আমি বাতাসটা ট্রাই করব যে কেমন বাতাস হয় দুইটা ফ্যানে। তো বন্ধুরা, কোন ফ্যানে কতটা বাতাস হয় সেটা পরীক্ষা করার জন্য কিন্তু আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, ছোট একটা জুট। তো এই ফ্যানের সামনে ধরবো এবং দেখব যে কোন ফ্যানটা কত ভালো স্পিডে চলে। তো এটাকে প্রথম আমি প্লে করলাম এবং আমি এটাকে ধরবো, দেখি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটা বাতাসের কতটা স্পিড, যে এই ফ্যানটা কাপড়টাকে একদম পুরো সোজা করে ফেলছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবং এখন আমরা সেফটাকে দেখব যে সেফের ফ্যানটা কেমন বাতাস প্লে করে। তো এটারও আমরা ফুল স্পিডটা দিয়ে নেই, এটাও কিন্তু ফুল স্পিডটা দিয়ে দিলাম এবং এটাকে ধরলাম। দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা ফ্যান কতটা স্পিডে চলে। তো বিষয়টা হচ্ছে আমার রিকমেন্ডে আমি যখন এই দুইটাকে টেস্ট করে দেখছি বাতাস, তো আমার কাছে বেশি বাতাস মনে হয়েছে কিন্তু সেফ, এটা যেহেতু ষোলো ইঞ্চি, তো সেক্ষেত্রে এই সেফটার কিন্তু বাতাসটা যথেষ্ট বেশি। আর সুপারস্টার হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, সুপারস্টারের বাতাসটা কিন্তু অনেকটা কম। কিন্তু আমার কাছে বেশি ভালো মনে হয়েছে এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং সেফের কোয়ালিটিও খুবই ভালো, বাট দেখতে এবং সব দিক দিয়ে কিন্তু সেফটা বেটার। তো আপনারা ডিসাইড করবেন কোনটা নেবেন। তো আমার সাজেস্ট থেকে দুটোই ভালো, দুটোই ভালো পারফরমেন্স করে এবং বাতাসটা সুপারস্টারের থেকে সেফ একটু বেশি করে। তো আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এবং আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ইনফরমেশন যেয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।